নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আমি আবার চলে এসেছি আপনাদের জন্য কোথায়, MT Motors, যেটা রয়েছে Maa Tara Motors. তো আজকে আপনাদের জন্য যা গাড়ির স্টক এনেছে দেখতেই পাচ্ছেন, মানে স্পোর্টস বাইক থেকে শুরু করে স্কুটি, মাইলেজেবল কালেকশন, সমস্ত রকম গাড়ির কিন্তু আজকে স্টক এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনারা আগের যারা ভিডিও দেখেছেন Maa Tara মোটরসের অলরেডি জানেন যে কি প্রাইসে এখান থেকে গাড়ি বিক্রি করা হয়। তো আজকে বেশি দেরি করবো না, আপনাদের জন্য একটা পর একটা গাড়ি দেখাবো আর কি প্রাইসে গাড়ি বিক্রি হচ্ছে আপনারা এখান থেকে যে দাদা আছে দাদা থেকেই শুনতে শুনে নেবেন। তো ভিডিওটা শুরু করি, আপনাদের যে গাড়ি কেনার রিকোয়ারমেন্ট আছে আশা করি এই ভিডিওর মধ্যে ফুলফিল হবে। চলুন দাদাকে ডেকে নিই। তো চলে এসেছি Maa Tara Motors, MT Motors. তো এখানে দীপুদা আছে। দীপুদা কেমন আছো বলো?
ভালো আছে, তুমি ভালো আছো দাদা?
ভালো আছি। তো আবার তো মোটামুটি স্টক দেখতে পাচ্ছি, পুরো ভরে ভরে কালেকশন রয়েছে একদম এখানে। তো ফার্স্টে জায়গা অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দাও।
এটা আছে বারুইপুর, বারুইপুর গোবিন্দপুর, ঠিক আছে?
হুম হুম
বারুইপুর গোবিন্দপুর বাইপাসের উপরে।
হুম
বারুইপুর নেবে কেউ আমাদেরকে কল করলে আমরা নিয়ে আসবো, বা আমাদেরকে ফোন করলে আমাদের আসবে, ঠিক আছে?
হুম
পাঁচ মিনিট লাগবে আমাদের এখানে আসতে।
একদম বাইপাসের উপরেই রয়েছে Maa Tara Motors. যারা বারুইপুরের দিক থেকে গড়িয়ার দিকে যাবে একদম বাইপাসের উপরেই রয়েছে। আর এক্স্যাক্টলি লোকেশন আরো বলতে গেলে গোবিন্দপুর গার্লস স্কুল,
গার্লস স্কুলে পুরো বাইপাসের উপরে।
গোবিন্দপুর গার্লস স্কুলের পাশে। আর নিয়ারেস্ট একটা আরো একটা ইন্টারেস্টিং ল্যান্ডমার্ক হচ্ছে ঝালেও ঝোলে রয়েছে পাশে, এটা অনেকেই চেনে। তো তার পাশেই আছে Maa Tara Motors. তো আজকে স্টার্টিং প্রাইস কি হবে আজকে?
স্টার্টিং প্রাইস মোটামুটি আছে আটত্রিশ হাজার টাকায় স্কুটি আছে, বিয়াল্লিশে ভার্সান টু আছে, ঠিক আছে?
হুম আচ্ছা,
আরো আছে কিছু কিছু গাড়ি এমটি আছে, নব্বই হাজার টাকায় ডিউক আছে এবিএস এর সাথে।
মানে আজকে স্টক জাস্ট একবার দেখিয়ে দিই কি কি স্টক রয়েছে এখানে। আর ইএমআই ফেসিলিটি হবে এখানে? ইএমআই আছে?
প্রত্যেক গাড়িতে ইএমআই হবে, হয়, অসুবিধা নেই কোনো, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেক গাড়িতে ইএমআই হবে। ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্টে ইএমআই করানো হয় সব গাড়িতে।
মানে এখানে যে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
ফর্টি থেকে forty five percent down payment
আচ্ছা, তো মোটামুটি যে কটা গাড়ি আছে সব কটাতে ইএমআই আজকে হয়ে যাবে, তাই তো?
সব কটাতে হবে, একটাতে হয়তো হবে না, ভার্সান টুটা ছাড়া সব কটাতেই হবে।
সব কটাতে হয়ে যাবে। আজকে তাহলে আমরা শুরু করবো একদম মার্কেটের সব থেকে ডিমান্ডিং গাড়ি, সেটা হচ্ছে Mt fifteen. তোমরা Mt fifteen থেকে শুরু করবো।
এটা আছে Mt fifteen দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, আট হাজার কিলোমিটার চলা, এবিএস মডেলের সাথে, ঠিক আছে?
হুম হুম হুম
এটার প্রাইস আছে মোটামুটি এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনেকে কমেন্ট করে যে দাদা কিলোমিটারটা দেখিয়ে দিন, তো সেটার জন্য কি বলবে?
আপনি যদি কেউ কিলোমিটার দেখতে চায় তো দেখানো হবে, অসুবিধা নেই, কিন্তু আট হাজার কিলোমিটার চলা আছে, ঠিক আছে?
হুম
এক লাখ বত্রিশ হাজার টাকা দাম, সামনাসামনি আসলে আরো অনেক কিছু কম হয়ে যাবে।
এক লাখ বত্রিশ হাজার টাকা পেয়ে Mt fifteen দু হাজার একুশের গাড়ি, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি,
আর এখানে আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, আর ইজি ফিনান্সও আছেই এখানে।
ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্টে ইএমআই অ্যাভেলেবেল।
ফর্টি থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে পেয়ে যাবে আর কি। তো আমরা নেক্সট চলে যাচ্ছি কেটিএম।
এটা আছে দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
হুম
এটার দাম আছে মোটামুটি এক লাখ ষোলো হাজার টাকায়,
দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি, price only one lakh seventeen thousand, এক লাখ ষোলো।
ষোলো হাজার ষোলো হাজার। এর সাথে পাঁচ লিটার তেল, একটা হেলমেট ফ্রি প্রত্যেক গাড়িতে, প্রত্যেক গাড়িতেই, প্রত্যেক গাড়িতে।
শুধু কি এটার সাথে না প্রত্যেকটা গাড়ির সাথে? আর যদি পঞ্চাশ হাজার টাকা গাড়ি নেয়?
তাতেও পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট ফ্রি।
আচ্ছা,
কুড়ি হাজার টাকার গাড়ি নিলেও ফ্রি, আর এক লাখ টাকার গাড়ি নিলেও ফ্রি।
বাহ, তো এক লাখ ষোলো হাজার টাকা পেয়ে যাবে কেটিএম। তারপর যে আরো একটা রয়েছে,
এটা আছে দু হাজার একুশ সালের বিএস সিক্স এর মডেল আছে, ডবল চ্যানেল এবিএস এর সাথে।
হুম হুম
এটার দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবে সেটা। বাহ, আর প্রত্যেকটা গাড়ি নিয়ে কি মানে খরচা করতে হবে না তো পরে?
না, কোনো খরচা করতে হবে না, অল্প কিছু কাজ থাকলে সেগুলো আমরা করিয়েই রাখি এখানে।
আচ্ছা,
যদি খরচা করতে হয় সামান্য কিছু আমাদের কাছে এসে বলবেন, আমরা সেটা করিয়েই দেবো।
মানে এখান থেকে অনেকে দেয় যে এক সপ্তাহের ইঞ্জিন গ্যারান্টি ফ্যারান্টি এরকম কিছু দিতে পারবে?
না, ওরকম তো সেকেন্ড হ্যান্ড গাড়িতে তাও মোটামুটি আমাদের কাছে আনবেন, যতটা পারি আমরা করিয়ে দেবো। যদি কোনো প্রবলেম হয় আমরা দেখে নেবো সেটা, আপনার আমাদের কাছে গাড়ি নিলে।
প্রবলেম হয় আর কি। তো প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু কিছু নেগোসিয়েশনও হবে, এখানে আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
বাহ, তারপরে চলে আসি আর ওয়ান ফাইভ, এটা ভি থ্রি আছে,
এটা না, এটা আছে V four, R one five V four, ঠিক আছে, ডবল চ্যানেল এবিএস এর সাথে, দু হাজার বাইশের গাড়ি আছে, ঠিক আছে।
V four আছে। হুম
এটার দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
দু হাজার বাইশের গাড়ি, price only one lakh fifty five thousand, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ।
বাহ, আরও একটা রয়েছে, এবার বাবল ভাইজার রয়েছে।
বাবেল ভাইজারের সাথে আছে, এক্সট্রা লাগানো, আরো অনেক কিছু লাগানো আছে।
হুম
ডবল চ্যানেল এবিএস এর সাথে দু হাজার বাইশের V three, R one five V three dark night এডিশনের সাথে, এটার দাম আছে এক লাখ বত্রিশ হাজার টাকা।
হুম হুম এক লাখ বত্রিশ হাজার টাকা। মার্কেটে তো মোটামুটি এইরকম গাড়ি মোটামুটি এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশে বিক্রি হচ্ছে,
হ্যাঁ, দু হাজার বাইশ সালে গাড়ি এরকম দামে বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে এক লাখ বত্রিশ হাজার টাকা দু হাজার বাইশের সাথে ডবল এবিএস এর সাথে।
এক লাখ বত্রিশ হাজার টাকা পেয়ে যাবে বাইশের গাড়ি। বাহ, আরও একটা ভি ফোর আছে।
এটা দেখতে পারেন।
তো ভি ফোরে ছিলাম, ভি ফোরে ব্লু কালারের যেটা দেখছিলাম,
এইটা আছে দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
হুম
এটার দাম আছে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা,
দু হাজার একুশের ডিসেম্বর, মানে বাইশের গাড়িও বলা চলে। আর প্রাইস হবে only one lakh thirty seven.
Thirty seven thousand. এর সাথে পাঁচ লিটার তেল, একটা হেলমেট ফ্রি,
ফ্রি যেগুলো আছে। আচ্ছা, সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিছু তো ডিসকাউন্ট দিতে হবে নাকি?
ডিসকাউন্ট তো হবে, প্লাস এগুলো ফ্রি আমাদের দোকানের তরফ থেকে, এগুলো সব ফ্রি
মানে Maa Tara Motors থেকে কিন্তু এর সাথে কিছু অফারও থাকছে, আর একটা হেলমেট আর পাঁচ লিটার তেল পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই প্রত্যেক গাড়িতে।
বাহ, তো এবার নেক্সট চলে এলাম আর এস। মার্কেটের সব থেকে ডিমান্ডিং গাড়ি হচ্ছে আর এস। বাহ,
এটা আছে দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি, এবিএস মডেল আছে।
হুম আচ্ছা, একটা জিনিস আমি তো এখানে দেখে দিই, এইটা এখানে যেটা পোর্শনটা থাকে সেটা কি লাগিয়ে দেওয়া হবে তো?
হ্যাঁ, ওটা লাগিয়ে দেওয়া হবে, আমাদের হচ্ছে সার্ভিস সেন্টারে বলা আছে, ওটা এনেই লাগিয়ে দেওয়া হবে।
হুম আচ্ছা,
জাস্ট এসছে গাড়িটা, এখনো রেডি হয়নি সেরকম ভাবে, পুরো রেডি করেই দেওয়া হবে আপনাদেরকে।
পুরো দেওয়া হবে রেডি।
ডবল চ্যানেল এবিএস এর সাথে আছে।
হুম
এটার দাম সতেরো ডিসেম্বরের গাড়ি, এটার দাম আছে সিক্সটি সেভেন, শুধু সিক্সটি সেভেন, সতেরো ডিসেম্বরে এবিএস এর সাথে, এবিএস আছে,
শুধু সিক্সটি সেভেন, মানে এটা অনলি সিক্সটি সেভেন, মানে সাতষট্টি হাজার টাকা,
সাতষট্টি হাজার টাকা দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি।
মানে তারপরেও কিছু নেগোসিয়েশনের জায়গা থাকবে।
তারপরেও জায়গা থাকবে। আর ফ্রি যেটা বলা হচ্ছে হেলমেট আর পাঁচ লিটার তেল অবশ্যই থাকবে প্রত্যেক।
মানে আর এস টু হান্ড্রেড পেয়ে যাবে অনলি সিক্সটি সেভেন থাউজেন্ডে। বাহ! তো আরো একটা কেটিএম দেখতে পাচ্ছি, খুব চকচক করছে গাড়িটা।
এটা আছে KTM Duke one twenty five A B S model আছে, ঠিক আছে,
তো যারা হাওড়া ফাওড়ার সাইড থেকে দেখছো, বারো রয়েছে, হাওড়া রেজিস্ট্রেশন আছে।
হাওড়া রেজিস্ট্রেশন আছে।
হুম,
এখানেও নাম ট্রান্সফার, নাম চেঞ্জ করলে বারুইপুর আরটিও করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা।
যে কোনো আরটিও, সব আরটিওতেই করিয়ে দেওয়া যাবে নাম চেঞ্জ।
তো আরটিওর কথা এলাম যে গেলে নাম ট্রান্সফারের ক্ষেত্রে কত টাকা খরচা হবে?
তিন থেকে চার হাজার টাকা খরচা হয়, ঠিক আছে, তিন থেকে চার হাজার টাকা গাড়ির পেপার, আর টাকাটা আমাদের হাতে দিলে আমরা সব গাড়ি নাম ট্রান্সফার করিয়ে দেবো।
তিন থেকে চার হাজার টাকা। বাহ! তো এটা কত গাড়ি আছে? দু হাজার
দু হাজার কুড়ি সালের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ঠিক আছে, এটার প্রাইস আছে নব্বই হাজার টাকা।
হুম দু হাজার সতেরো কুড়ির গাড়ি।
কুড়ি, দু হাজার কুড়ি Duke one twenty five A B S model, double A B S, এটার দাম আছে নব্বই হাজার টাকা।
hmm হুম অনলি নাইনটি থাউজেন্ডে পেয়ে যাবে এটা। বাহ! তো কেটিএম তো দেখলাম, এগুলো দেখলাম, এবার চলে যাই কিছু মাইলেজেবল কালেকশনের দিকে। তো এবার নেক্সট চলে এলাম কিছু মাইলেজেবল বাইকস, মানে মাইলেজেবল মানে পারফরমেন্সের দিক থেকেও ভালো, মাইলেজেবল দিক মাইলেজের দিক থেকেও ভালো। এটা হচ্ছে এনএস, এটা হচ্ছে N S one twenty five আছে।
One twenty five, one twenty five, এটা আছে বারুইপুর রেজিস্ট্রেশন, ঠিক আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
হুম
এটার প্রাইস আছে মোটামুটি eighty seven, eighty seven thousand,
দু হাজার বাইশের গাড়ি, প্রাইস হচ্ছে only eighty seven thousand,
eighty seven. এর সাথেও ফ্রি তো আছে, প্লাস তোমার কমও হবে কিছু, পাঁচ লিটার
কিছু কম হয়ে যাবে। তো একটা ওয়ান টোয়েন্টি ফাইভ দেখলাম, পাশে একটা টু হান্ড্রেড রয়েছে।
টু হান্ড্রেড
তো এটা নাম্বার প্লেটটা লাগিয়ে যাবে তো?
নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
হুম,
এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, এটা হচ্ছে নন এবিএস গাড়ি, এটার দাম আছে সাতষট্টি হাজার টাকা,
আচ্ছা, নন এবিএস গাড়ি টু হান্ড্রেড রয়েছে, এনএস টু হান্ড্রেড, প্রাইস হচ্ছে only sixty seven.
sixty seven thousand only,
তো যাদের কাছে যাদের কেনার ইচ্ছা আছে একবার দুটো অপশন পেয়ে যাবে, একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, একটা টু হান্ড্রেড, একটা blue একটা রেড কালারের।
two hundred প্লাস ইএমআইও আছে, প্রত্যেক গাড়িতে ইএমআই আছে, সব গাড়িতে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে ফিনান্স হবে,
এটা তো ফিনান্স এসে যাবে টু হান্ড্রেড, মানে সাতশো, হ্যাঁ মানে কুড়ি তিরিশ হাজার টাকা নিয়ে চলে আসলে প্রোফাইল ভালো থাকলে হয়ে যাবে আর কি।
তিরিশ হাজার টাকা দিলে হয়ে যাবে অবশ্যই।
আচ্ছা, এবারে এটা ভি টু
এটা আছে দু হাজার পনেরো সালের R one five V two, ঠিক আছে, এটার প্রাইস আছে তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand only,
forty three, মার্কেটে মোটামুটি forty five forty eight এরকম বিক্রি হচ্ছে আর কি।
eight fifty এরকম বিক্রি হয়, forty three.
এখানে প্রায় price forty forty three forty three thousand পেয়ে যাচ্ছে এটা। এবার কিছু মাইলেজেবল কালেকশন দেখাবো। এটা হচ্ছে শাইন, তাই তো? এসপি Shine, C B Shine.
হ্যাঁ, C B Shine, Honda C B Shine disc মডেলের সাথে আছে এটা, ঠিক আছে। এটার প্রাইস আছে দু হাজার, এটা আছে দু হাজার উনিশের নভেম্বরের গাড়ি, এটার প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা,
আর প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালো কন্ডিশনে আছে, এরকম না যে গাড়িগুলো নিয়ে তোমাকে কাজ করাতে হবে, এটা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে।
না না, আমরা সব গাড়িতেই কাজ করিয়ে রাখি, প্লাস সার্ভিসিং ওয়াশিং সবই করিয়ে রাখি, অসুবিধা নেই।
হুম,
তাও যদি কেউ নিয়ে গিয়ে যদি তার মনে হয় যে এই কাজ আছে, আমাদের কাছে আনবেন, ফ্রি অফ কস্টে আমরা করিয়ে দেবো বিনামূল্যে।
বাহ, ফ্রি অফ কস্টে। তাহলে প্রাইসে আসি, প্রাইস
এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা।
অনলি ফর্টি এইট থাউজেন্ড হয়ে যাচ্ছে সিবি শাইন। বাহ, এরপরেও তো নেগোসিয়েশনের জায়গা থাকবে, এরপরেও থাকবে।
ডিসের সাথে অবশ্যই ডিস মডেল আছে।
এবারে কিছু স্কুটি কালেকশন দেখাই। এটাতে চলে আসি ফ্যাসিনো।
এটা আছে দু হাজার কুড়ির বিএস সিক্স মডেল আছে, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস আছে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ,
মার্কেটে বিএস ফোরের গাড়ি পঁয়তাল্লিশ আটচল্লিশে বিক্রি হয়, কিন্তু এখানে বিএস সিক্স এর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা,
দুর্দান্ত কন্ডিশনে রয়েছে গাড়িটা, আর প্রাইস হবে only forty five thousand.
forty five thousand only.
বাহ, এবার এটা হচ্ছে, এবার এটা চলে আসি যেটা।
এটা আছে ইয়ামাহা রেজেটার মডেল দু হাজার উনিশের, ডিস্ক আছে, ডিস্কের সাথে আছে।
হুম হুম,
এটার দাম আছে আটত্রিশ হাজার টাকা,
গাড়িগুলো একটু ধুলো পড়ে আছে, বা রাস্তার পাশে শুট হচ্ছে, গাড়িগুলো পড়ে থাকে, তো এটার প্রাইস হচ্ছে thirty eight thousand.
Thirty eight thousand
তো নেওয়ার সময় কিন্তু পুরো ওয়াশ করে ভালো করে একদম পলিশ ফলিশ করে দেওয়া হবে।
অবশ্যই।
বাহ, নেক্সট
এটা আছে দু হাজার হন্ডা ডিও আছে, বিএস ফোর মডেল, দু হাজার আঠেরো নভেম্বরের গাড়ি আছে।
এটা হন্ডা হচ্ছে ডিও। হুম হুম,
এটার প্রাইসও আটত্রিশ হাজার, সেম প্রাইস, দুটো আটত্রিশ হাজার টাকা করে।
থার্টি এইট থাউজেন্ড। এটা ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে এটাতে। তো দুটোর প্রাইসই আটত্রিশ হাজার টাকা, যার যেটা পছন্দ সেটা নিয়ে চলে যাও, তাই তো?
অবশ্যই
তো প্রচুর গাড়ি স্টক তো দেখলাম। তো একটা জিনিস আমি জানতে চাই যে মানুষ তোমার কাছে মানে এমটি মোটরসে কেন আসবে?
আপনারা মার্কেটে যাচাই করলে বুঝতে পারবেন যে দামটা কি যাচ্ছে, তার তুলনায় অনেকটাই কম।
হুম হুম
প্লাস ইন্স্যুরেন্স পলিউশন সবই করিয়ে দেওয়া হবে, প্লাস পাঁচ লিটার তেল, একটা হেলমেট ফ্রি, ঠিক আছে, এটা করিয়ে দেওয়া হবে।
হুম
প্লাস যদি গাড়ি কেনার পরে কিছু প্রবলেম দেখা দেয়, সামান্য কিছু, আমাদের কাছে আনবেন, আমরা সেই টাকা দিয়েই নিয়ে আপনাকে আবার হ্যান্ড ওভার করে দেবো গাড়ি।
হুম মানে গাড়ির যদি কোনো প্রবলেম থাকে সেটা মা তারা মোটর পুরো করে দেবে, তাই তো?
অবশ্যই আমাদের নিজস্ব মেকানিক আছে, তাদেরকে দিয়ে আমরা কাজ করিয়ে আপনাদের হাতে আবার গাড়ি রিটার্ন করে দেবো।
হ্যাঁ, বাহ। তো এই ছিল আজকে মোটামুটি স্টক। এবারে আমরা আরো স্টক দেখবো, মানে আরো গাড়ি নিশ্চয়ই আছে, রেডি হচ্ছে গাড়ি, তাই
আরও অনেক গাড়ি আছে আমাদের, আমাদের আর একটা দোকান আছে, সেটা একটু দূরে, সেখানেও অনেক গাড়ি আছে, ঠিক আছে। প্লাস আমাদের কিছু গাড়ি আরো বাড়িতে আছে।
তো? Mt fifteen তো একটাই স্টক দেখলাম, আরো Mt fifteen কি পাওয়া যাবে?
অবশ্যই নেক্সট ভিডিওতে চেষ্টা করবো চার থেকে পাঁচটা Mt fifteen রাখার জন্য।
বাহ, কারণ Mt fifteen প্রচন্ড মার্কেটে ক্রেজ আছে। তো অ্যাড্রেসটা একবার একটু ক্লিয়ার করে দাও সবাইকে।
অ্যাড্রেসটা আছে, এটা আছে, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে বারুইপুর লোকাল এসে বারুইপুরে নেবে আমাদেরকে ফোন করবেন। অটোতে আসলে পাঁচ মিনিট লাগবে, বা আমাদেরকে ফোন করলে আমরা গাড়ি দোকানের ছেলে গিয়ে নিয়ে চলে আসবো, অসুবিধা নেই, পাঁচ মিনিট লাগবে।
বাহ,
কেউ যদি বাই রোডে আসতে চান, গড়িয়া থেকে বারুইপুরে এসে বারুইপুরে ফোন করবেন আমাকে, মোড়ের নামলেই আমাদের দোকানের পাশে, বাইপাসের উপরে কিন্তু এটা, ঠিক আছে?
বা মালঞ্চ মোড়েও নামতে পারে, মালঞ্চ মোড়, হ্যাঁ একদম।
আমরা দোকানের ছেলে গিয়ে নিয়ে চলে আসবো, অসুবিধা নেই।
বাহ, তো এখানে কন্ট্যাক্ট নাম্বার শো শো করছে, প্লাস স্ক্রিনেও ফোন নাম্বার চলছে। যারা গাড়ি একদম বেস্ট রেটে কিনতে চাও ভিজিট করো Maa Tara Motors, তাই তো?
অবশ্যই সবাই আসুন, Maa Tara Motors দেখে যান, মার্কেটের থেকে অনেক কম প্রাইসে পাবেন এখানে।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আর গাড়ি একদম বেস্ট রেটে মিন কন্ডিশনের গাড়ি কিনতে হলে যোগাযোগ করুন Maa Tara Motors, যেটা রয়েছে গোবিন্দপুরে, একদম গোবিন্দপুর গার্লস স্কুলের একদম পাশেই রয়েছে, আর একদম ইএম বাইপাসের উপরেই রয়েছে। স্ক্রিনে ফোন নাম্বার চলছে, বুঝতে না পারলে আপনি কল করে নিন। আর ডেসক্রিপশন বক্সে G P S link, phone number, address সবই দেওয়া রয়েছে, চাইলে ওখান থেকে চাইলে যোগাযোগ করে গাড়িগুলো নিয়ে চলে যান। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.